আলোচনা করব তুলা রাশির স্বাতী নক্ষত্র নিয়ে। জন্ম সময়ে যদি কারো রবি, চন্দ্র অথবা লগ্ন এই তুলা রাশিতে স্বাতী নক্ষত্র অবস্থান করে, তাহলে আজকের এই রাশিফল, বিশেষ করে ফেব্রুয়ারির রাশিফল আপনার সাথে মিলে যাবে। প্রথমেই আমি শুক্রের অবস্থান নিয়ে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন শুক্র 6 নম্বর ঘরে অর্থাৎ মিনে অবস্থান করছে। অনেকেই মনে করবেন যে যেহেতু 6 নম্বর ঘর নেগেটিভ ঘর, 6 নম্বর ঘরে গিয়ে শুক্র বসেছে লগ্নবতী, নিশ্চয়ই নেগেটিভ, কিন্তু না, এটা হচ্ছে তুলা রাশি। আমি এর আগে তুলা রাশি কেন শ্রেষ্ঠ রাশি তার ব্যাখ্যায় বলেছিলাম যে একমাত্র তুলা রাশিই আছে যে রাশির মানুষ তার ন্যায় বিচারের কারণে বিখ্যাত। তুলা এতটা ন্যায় বিচার করতে পারে যা অন্য কোনো রাশি পারে না। এই কারণে তুলা রাশির কিছু মানে তার উপরে কিছু আশীর্বাদ আছে। সেই আশীর্বাদটা কি? সেটা হচ্ছে তুলা রাশির কোনো নেগেটিভ ঘর নেই। তুলা রাশির 6 নম্বর ঘর আপনারা খেয়াল করেন, সেই ঘরের অধিপতি হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি ওখানে থাকলে তো এমনিতেই পজিটিভ হয়ে যায়, এবং অন্য যে ঘরেই যাক সেখানে গেলেও বৃহস্পতি শুভ ফলই দেয়। আবার যদি আপনারা অষ্টম ঘর খেয়াল করেন, 8 নম্বর ঘর, সেই ঘরটাও কিন্তু শুক্রের ঘর, অর্থাৎ এই লগ্নপতিরই ঘর। শুক্র অর্থাৎ অষ্টম স্থানে একটা শুভগ্রহ রয়েছে, যদি থাকে, যদি ওখানে না থেকে অন্য কোথাও থাকে অষ্টমপতি, তাহলেও ভালো ফল দিবে। আর দ্বাদশ ঘরটা খেয়াল করেন, দ্বাদশ ঘরের অধিপতি বুধ, অর্থাৎ তিনটা যে শুভগ্রহ, এই তিনটা শুভগ্রহ জন্ম সময় যদি নিজের ঘরে থাকে তাহলে তো ভালো ফল দিবেই, আর অন্য কোথাও থাকলে তো ভালো ফল দিবেই। তার মানে এদের কিন্তু খারাপ ফল দেওয়ার সুযোগ নেই। তাহলে এই যে তুলা রাশি, এই তুলা রাশির তাহলে ক্ষতিটা করে কে আসলে? এইটাই তো এখন প্রশ্ন এসে যায়, তাই না? সত্যি কথা বলতে তুলার ক্ষতি তুলা নিজেই করে, তুলার ক্ষতি করার মতন কেউ নেই। তুলা এতটাই নিরপেক্ষ রাশি যে এর ক্ষতি কেউ করে না, এ নিজের ক্ষতি নিজে করে। আপনারা আপনাদের জীবনের দিকে যদি খেয়াল করেন দেখবেন আপনাদের ক্ষতি আপনারাই করেন। তো এখন দেখি শুক্র 6 নম্বর ঘরে অবস্থান করে কীরকম ফল দিচ্ছে। দেখেন শুক্র যে 6 নম্বর ঘরে বসলো, অন্য রাশির যে কোনো রাশি আপনারা খেয়াল করে দেখবেন যদি 6 নম্বর বা 8 নম্বরে গিয়ে বসে তাহলে সেটা নেগেটিভ হয়ে যায়। কিন্তু এই ক্ষেত্রে, এই তুলার ক্ষেত্রে তেমনটা না। তুলার এই শুক্র 6 নম্বরে বসে বরং সেখানে আরও তুঙ্গি হয়ে গেছে। শুক্র এই ঘরেই তুঙ্গি হয়ে অবস্থান করে, সুতরাং শুক্র অত্যন্ত শক্তিশালী হয়ে গেছে ওখানে। এই শুক্র যদি অষ্টমে অবস্থান করত তাহলে সে সক্ষেত্রী হয়ে যেত, নিজের ঘরে অবস্থান করত, সুতরাং ওখানেও শুক্র ভালো ফল দিত। তার মানে শুক্রের কিন্তু নেগেটিভ ঘর হচ্ছে না। তো যাই হোক, শুক্র এই 6 নম্বর ঘরে বসার কারণে সেখানে তো তুঙ্গি হয়ে গেল, অর্থাৎ রোগ, ঋণ, রিপু এইরকম জায়গায় কিন্তু সে অবস্থান করছে। এখানে সে তুঙ্গি হয়ে আসলে কি ফল দিতে চাচ্ছে?
এখানে সে তুঙ্গি হয়ে আপনার যে রোগ ব্যাধি ঋণ রিপু এই সমস্ত আছে, এইগুলো সমস্ত কিছু থেকে মুক্ত করবে আপনাকে। কিভাবে মুক্ত করবে আপনারা খেয়াল করে দেখবেন, তুলা রাশির মানুষ, বিশেষত এই স্বাতী নক্ষত্র নিয়ে কথা বলছি, স্বাতী নক্ষত্রের কথাই বলি। এই স্বাতী নক্ষত্রের মানুষ হচ্ছে খুব বেশি আরামপ্রিয়। তুলার মানুষের অধিপতি তো শুক্র, যার কারণে সবসময় আরাম করে। আমার নিজেরই লগ্ন এই তুলাতে, এই স্বাতী নক্ষত্রে আছে। আমি তো দিনের ভিতরে সবসময়ই শুয়েই কাটাই, শুয়ে বসে আরাম করে কাটাই। পরিশ্রম তো মানে মাসের ভিতরে কয়দিন পরিশ্রম করি তার নেই ঠিক। এরকম তুলার যে নক্ষত্রগুলো আছে প্রত্যেকের ভিতরেই ম্যাক্সিমাম তাদের যে ইন্টেনশন সেটা হচ্ছে আরাম আয়েশ করবে, এবং তারা যে কাজগুলো করে সেই কাজগুলো করতে গিয়েও তারা আরাম করে কি করে কাজ করা যায়, পরিশ্রম না করে কৌশলে কি করে কাজ করা যায় সেই চেষ্টা তারা করে। তো সেইটাই হচ্ছে তাদের মূল বৈশিষ্ট্য। এই কারণে ষষ্ঠ ঘরে অর্থাৎ সংগ্রামের ঘরে যখন যাচ্ছে এই শুক্র, সে কি আপনি মনে করেন যে আপনাকে পরিশ্রম করাবে? না, সে আপনাকে পরিশ্রম করাবে না, বরং আপনার এই যে শুক্র সে কিন্তু রাহুর সাথে রয়েছে। শুক্রের কৌশলগত যে ম্যানেজমেন্ট, কৌশলগত যে ব্যবস্থাপনা কতটা শক্তিশালী হয়ে গেল আপনারা চিন্তা করেন। শুক্র রাহু একত্র হলে সে কতটা কৌশলী হতে পারে, এবং সাথে কিন্তু নক্ষত্র পাচ্ছে শনির। আমি ক্রস চিহ্ন দিয়ে লাল করে রেখেছি, লাল রং দেওয়া, এটা নেগেটিভ ভাববেন না, এটা শনির সাইনকে আমি ওই রংটা দিয়ে বোঝানোর চেষ্টা করেছি ফোকাস করার জন্য। তো শনির নক্ষত্রে শুক্র শনি মহামিত্র, রাহু শনি মহামিত্র। এই যে শুক্র শনির নক্ষত্রে, রাহু শনির নক্ষত্রে, তারা 6 নম্বর ঘরে বসে কতটা শুভ ফল দিতে পারে আপনি চিন্তা করেন। এখন আপনি যদি মনে করেন যে আপনার নানা রকম রোগ ব্যাধি হবে, এটা ভুল। এটা শুক্র যাদের অধিপতি হয় তারা কখনো কোনো রোগে আক্রান্ত হয় না। যদি তারা কোনো রোগে আক্রান্ত হয় তাহলে বুঝতে হবে এটা তাদের জ্ঞানের অভাব, তাদের ভিতরে যে সূক্ষ্ম চেতনাবোধ এইটা তাদের ভিতরে নেই, এই কারণে তারা অসুস্থ হয়। এবং এর জন্য তাদের প্রয়োজন হয় জ্ঞান অর্জন করা। এই জ্ঞানটা যতক্ষণ পর্যন্ত তারা অর্জন না করে ততক্ষণ পর্যন্ত তারা কখনোই সুস্থ হয় না। কোনো ডাক্তার তাদের সুস্থ করতে পারে না, তারা টোটালি হতাশ হয়ে যায়, তারা ভাবে যে তারা মারাই যাবে। এই যে এরকম একটা পরিস্থিতিতে নিয়ে আসে, এর কারণ আছে। এর কারণ হচ্ছে শুক্র সবসময় সত্যকে অনুসন্ধান করার প্রেরণা দেয়, সবসময় সত্যকে জানাতে চায়, কিন্তু যে ব্যক্তি জানতে চায় না তাকে একেবারে ধরাশায়ী করে ছেড়ে যায়। মানে তাকে জ্ঞান অর্জন করতেই হবে, কোনো উপায় নেই। আমি আমার নিজের লাইফকে অবজার্ভ করেই বলছি, আমি মারাই পড়ে যাচ্ছিলাম, কোনো ডাক্তারকে দেখিয়ে আমি সুস্থ হতে পারি নাই। পরবর্তীতে আমি যে আপনাদের সাথে কথা বলি, ভিডিওতে দেখবেন বিভিন্ন সময় নানা রকম কথা বলি যেগুলো আপনারা নতুন শুনছেন, এই জ্ঞানের প্রভাবে কিন্তু আমি নিজেই বলতে পারি যে আমি কখনো কোনো রোগে আক্রান্ত হব না। রোগে আমার আক্রান্ত হওয়ার আগে আমি বুঝতে পারবো যে আমি এই রোগে আক্রান্ত হতে পারি, তার আগেই কিন্তু আমি সেই জ্ঞান অ্যাপ্লাই করে সুস্থ হয়ে যেতে পারি। অর্থাৎ আমাকে আক্রান্ত করা এত সহজ না, এই কনফিডেন্স আমার আছে। কারণ ওই যে শুক্র রাহু এর তো পক্ষের গ্রহ, এটা বুঝতে হবে।
তো আপনার শুক্র এবং রাহু এই যে ষষ্ঠ ঘরে অবস্থান করছে পঞ্চমপতির নক্ষত্রে, শনির নক্ষত্রে, এই সময় আপনার ব্রেনে, আপনার বুদ্ধিতে, আপনার বিবেচনায় নতুন জ্ঞান অবশ্যই প্রবেশ করবে। এটা যদি না হয় তাহলে আপনার ভিতরে যে হতাশা তৈরি হবে, যে জ্ঞানের ঘাটতি তৈরি হবে, তার কারণে আপনি নানা রকম সমস্যার সামনে পড়তে পারেন। কিন্তু এই অবস্থানটা আপনাকে এই ফেব্রুয়ারি মাসে কিছু না কিছু অবশ্যই দিয়ে যাওয়ার চেষ্টা করবে। আপনি যদি সেটা অর্জন করতে পারেন তো ভালো, আর না পারলে সেটা আপনার দুর্বলতা। আপনি এটা বলবেন না যে তুলা রাশির এই স্বাতী নক্ষত্রের সময় কখনো ভালো যায় না। আমি মনে করি এটা আপনার সৌভাগ্য যে আপনি স্বাতী নক্ষত্রের মানুষ, এটা আপনার সৌভাগ্য। কিন্তু আপনি যদি সেটাকে ব্যবহার না করতে পারেন, সেটা আপনার মানে কি বলবো, আপনার দুর্বলতা এবং আপনি বড় ধরনের দুর্ভাগা মানুষ যে আপনি এর রহস্য, এর গুরুত্বকে বুঝতে পারেননি। আপনি আরেকটা জিনিস দেখেন, এই শুক্র যখন ষষ্ঠ ঘরে বসলো, ষষ্ঠ ঘরের অধিপতি চলে গেছে অষ্টমে। বৃহস্পতিকে খেয়াল করেন, ষষ্ঠপতি অষ্টমে, অর্থাৎ বিপরীত রাজযোগ তৈরি করেছে। অর্থাৎ ষষ্ঠ ঘরের অধিপতি তো নেগেটিভ, সে নিজেই গিয়ে অষ্টমে বসে আছে। তার মানে এই সময় আপনার রোগ, ঋণ, রিপু, যত নেগেটিভিটি আছে, যত বিপদ আপদ, শত্রু যা আছে, সব কিছুকে নাশ করবে। সব কিছু নাশ হবে যদি আপনি আপনাকে যা দেওয়া হচ্ছে তা অর্জন করে নিতে পারেন। আপনি মিলিয়ে নেবেন যে আমি যা বললাম সেই অনুযায়ী আপনি কাজ করেছেন কিনা। এই মাসের শেষের দিকে বুধও ওখানে যুক্ত হবে, মানে এই যে নবমপতি বুধ সেখানে যুক্ত হচ্ছে। এখানে তিনটা গ্রহ বুধ, রাহু, শুক্র, এরা সবাই একজন আর একজনের সাথে মানে কম্বাইন্ডলি কাজ করতে পারে। এরা একত্রে থাকলে খুব বেশি শক্তিশালী হয়ে যায়, আর তিনটাই একসাথে রয়েছে। এবং এই বুধও কিন্তু নিজভঙ্গ রাজযোগ সৃষ্টি করে ফেলেছে। কিভাবে করলো? কারণ ওই যে শুক্র তুঙ্গি হয়েছে আর বুধ ওখানে তো নিচস্থ হয়, কিন্তু শুক্রের কারণে নিচভঙ্গ রাজযোগ তৈরি করে ফেলেছে। এবং আরও একটা সংযোগ তৈরি হয়েছে, সেটা হচ্ছে ঘর বিনিময়। শুক্র তো বৃষর অধিপতি, সে মিনে অবস্থান করছে, এবং মিনের অধিপতি বৃহস্পতি, সে শুক্রের ঘরে অবস্থান করছে, করে ষষ্ঠ অষ্টম ঘর বিনিময় করেছে, করে কিন্তু বড় ধরনের কানেকশন তৈরি করে রেখেছে। এখানে বুধকেও দেখা যাচ্ছে বৃহস্পতির নক্ষত্রে। সুতরাং এই সময়ে কেউ যদি আধ্যাত্মিক শক্তি অর্জন করতে পারে, আধ্যাত্মিক জ্ঞান অর্জন করতে পারে, মেডিটেশন করতে পারে, তাহলে সে সর্বরোগ থেকে মুক্ত থাকবে, সর্বরোগ থেকে মুক্ত। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি একটা জিনিস খেয়াল করেন, এখানে বৃহস্পতির প্রভাবটা দেখেন। বৃহস্পতির নক্ষত্রে ম্যাক্সিমাম শনিকে, চন্দ্রকে, বুধকে, মঙ্গলকে, আমি একেবারে লাস্ট দিন ফেব্রুয়ারির 28 তারিখের একটা গ্রহ নক্ষত্রের পজিশনটা তুলে ধরলাম, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন ম্যাক্সিমামই বৃহস্পতির নক্ষত্রে রয়েছে। এবং কেতুকে খেয়াল করেন, কেতু তো মোক্ষ ঘরের অধিপতি, সে কিন্তু রবির নক্ষত্রে রয়েছে, অর্থাৎ একাদশপতির নক্ষত্রে রয়েছে। তার মানে এই কেতু কিন্তু আপনাকে অবশ্যই কিছু লাভ করাবে। তাহলে কি লাভ করাবে সে? জ্ঞান লাভ করাবে। কেতু তো সামনে চলে যাবে, কিন্তু আপনাকে যে জ্ঞানটা দিয়ে যাচ্ছে সেটা অবশ্যই নিতে হবে। তুলার মানুষের যে ন্যায় বিচার, ন্যায় বিচারের জন্য তো তাকে প্রতিনিয়ত আপডেটেড হতে হয়। এই আপডেট হওয়ার জন্য যে জ্ঞান প্রয়োজন হয়, নিত্য নতুন যে জ্ঞান, আধ্যাত্মিক জ্ঞান, সমতার জ্ঞান, নিরপেক্ষতার জ্ঞান, এই জ্ঞান প্রতিনিয়ত এই কেতুই তাকে দিয়ে থাকে। কেতুর ভিতরে থাকে আধ্যাত্মিক শক্তি, বৃহস্পতির ভিতরে থাকে এই শক্তিগুলো, শুক্রের ভিতরে থাকে সত্যানুসন্ধানী জ্ঞান, এরকম নানা ধরনের এনার্জি সে পায়। এখন আপনি যদি সেই পথের মানুষ না হন তাহলে তো আপনি নিজেকে ব্যর্থ মনে করবেনই। আমি যেমন একসময় নিজেকে ব্যর্থ মনে করতাম, আর এখন কিন্তু আমি নিজেকে সফল মনে করি, এই জন্য যে আমি আমার গ্রহ নক্ষত্রের পজিশনকে এখন বুঝতে পেরেছি, যার কারণে আমি নিজেকে ইউনিক মনে করি অন্যদের থেকে। তো আপনি কীরকম মানুষ আর কীরকমভাবে আপনার গ্রহ নক্ষত্রের পজিশন এবং সেই অনুযায়ী আপনি নিজেকে জানতে পেরেছেন কি না, সেইখানে হয়তো না জানার কারণে আপনি নিজেকে ব্যর্থ ভাবতে পারেন। আপনার স্বাস্থ্যগত কোনো সমস্যা তো নেই। এই ফেব্রুয়ারিতে স্বাস্থ্যগতভাবে আপনি অনেক এগিয়ে যাবেন এবং ভবিষ্যতে স্বাস্থ্যে যাতে কোনো সমস্যা না হয় সেই জ্ঞানও আপনি অর্জন করবেন এই ফেব্রুয়ারিতে। আপনি যদি সেটা করতে না পারেন তো এই চ্যানেলে নানা রকম ভিডিও আছে, আপনি সেগুলো দেখে নেবেন, তার হেল্প নেবেন, নিয়ে এই জ্ঞানটা ফেব্রুয়ারিতে অর্জন করবেন। এটা আপনাকে আজীবন হেল্প করবে। আপনার পঞ্চম ঘরে শনি রবি দেখা যাচ্ছে। এখন আমরা জানি যে শনি রবি যদি একত্রে থাকে তাহলে সেটা সমস্যা করে, বাবা মার সমস্যা, বাবার সমস্যা হয় বিশেষ করে। কিন্তু এখানে আপনার বুঝতে হবে যে শনি হচ্ছে আপনার রাজযোগকারী গ্রহ আর রবি হচ্ছে আপনার একাদশপতি। শনি এবং রবি যদি একত্র হয় তাহলে সেটা আপনার আয়ের ক্ষেত্রকে অনেক বৃদ্ধি করবে। আপনি মনে করেন একটা সমস্যায় পড়লেন, পড়লে সেই ছোট সমস্যা আপনাকে ভাবিয়ে তুলবে যে তাহলে আমাকে ভবিষ্যতে কি করে আরও অধিক আয় করা যায়। রবি তো আর বেশি দিন থাকবে না, রবি থাকে একটা ঘরে এক মাস। সুতরাং এই এক মাস এই শনি আর রবি যে একত্রে থাকলো, এই একত্রে থাকার কারণে আপনি খেয়াল করে দেখবেন আপনার ভিতরে নতুন নতুন আইডিয়া আসবে। নতুন শনি রবি মানেই নতুন নতুন আইডিয়া। আপনি এই নতুন আইডিয়াকে যাতে বাস্তবায়ন করতে পারেন তার জন্যই এই ষষ্ঠ ঘরে এতগুলো গ্রহ রয়েছে যা আপনাকে বাস্তবায়ন করার এনার্জি দিবে। এবং এই যে শনি রবি একত্রে থাকার কারণে কোনো প্রবলেম হবে না, তার মূল কারণ হচ্ছে আপনার এই শনি রবি আপনার দুটোই পজিটিভ গ্রহ আপনার জন্য, এই কারণে কোনো ভয় নেই আপনার। এবং শনিও কিন্তু বৃহস্পতির নক্ষত্রে আছে। সুতরাং আপনার যদি মনে হয় যে শনি রবি একত্রে থাকলেই সমস্যা হয়, এটা ভুল।
এটা টোটালি ভুল। এবং আরেকটা জিনিস আপনাকে বলি, সেটা হচ্ছে আপনার নবম ঘরে মঙ্গল রয়েছে এই সময়ে। নবমের মঙ্গল আপনার দৃষ্টিটা খেয়াল করেন একটু, মঙ্গল কিন্তু দৃষ্টি দিচ্ছে কেতুর উপরে, অর্থাৎ আপনার যে আধ্যাত্মিক শক্তি, সেই আধ্যাত্মিক শক্তি আপনার ভিতরে কিন্তু তেজ সৃষ্টি করবে, তেজ। কারণ মঙ্গল বৃহস্পতির নক্ষত্রে আছে, তার একটা দৃষ্টি আপনার এই কেতুকে আরও বেশি শক্তিশালী করে তুলবে। আর আপনার কিন্তু এই সময় ব্যয় হবে। এখন আপনি ভাবছেন হয়তো আমার যদি ব্যয় হয় তাহলে আয়ের ঘরে দেখেন শনি এবং রবি দৃষ্টি কিন্তু আয়ের ঘরে পড়ছে সিংহতে, আর আপনার ব্যয়ের ঘরে কেতু আছে, সেই ঘরে কিন্তু অনেকগুলো গ্রহ দৃষ্টি দিচ্ছে, বিপরীত থেকে শুক্র দৃষ্টি দিচ্ছে, রাহু দৃষ্টি দিচ্ছে, বুধ দৃষ্টি দিচ্ছে, তাই না? এখন আপনি হয়তো এটাও ভাবতে পারেন তাহলে তো আমার অনেক ব্যয় হবে। বুধের দৃষ্টি কিন্তু ব্যয়ের ঘরে রয়েছে, অর্থাৎ যে ঘরের অধিপতি সেই ঘরের অধিপতি যদি নিজের ঘরে দৃষ্টি দেয় তাহলে সেটা কন্ট্রোলে চলে আসে। আপনি সিংহতে খেয়াল করেন, সিংহের অধিপতি রবি সেখানে দৃষ্টি দিচ্ছে, আবার আপনি কন্যাতে খেয়াল করলে কন্যার অধিপতি বুধ সেই ঘরে দৃষ্টি দিচ্ছে। সুতরাং আয় ব্যয় দুটোই নিয়ন্ত্রিত হবে, অনিয়ন্ত্রিত না, অযথা ভয় পাওয়ার কিছু নেই। স্বাতী নক্ষত্রের মূল শক্তি কোথায় সেটা কি জানেন? স্বাতী নক্ষত্রের মূল শক্তি হচ্ছে দুটো ঘর, সেটা হচ্ছে মিথুনের যে আদ্রা নক্ষত্র আছে সেইটা এবং শতভিষা নক্ষত্র যেটা কুম্ভে অবস্থিত। এই দুটো ঘরে এই স্বাতী নক্ষত্রের আরও দুটো নক্ষত্র আছে, যার কারণে ওই নক্ষত্রের উপর দিয়ে যখন কেউ যাবে, যে কোনো নক্ষত্রই, তখন কিন্তু সে কিন্তু প্রভাব দেবেই। এখন সে যে নেগেটিভ প্রভাব দেবে, আমরা সবচেয়ে নেগেটিভ কাকে ভেবে থাকি? সবচেয়ে নেগেটিভ নবগ্রহের ভিতরে রাহুকে। রাহুর চাইতে তো আর বেশি নেগেটিভ আর কেউ হতে পারে না। তো রাহুর ফলই যখন অন্যরা দিবে তখন রাহুকে কেমন ফল দিবে এটা একটু বোঝেন তাহলে। অর্থাৎ এই নক্ষত্রটা, এই যে স্বাতী নক্ষত্র, এই স্বাতী নক্ষত্র তো রাহুর নক্ষত্র, তাহলে রাহুর নক্ষত্রের উপর দিয়ে যখন অন্য গ্রহ যাবে তখন তাকে খারাপ ফল তো আর অন্যরা দিতে পারবে না, কারণ রাহু নিজে খারাপ, অন্যরা তো ভালো। এই কারণে রাহুর নক্ষত্রে এই ফেব্রুয়ারিতে রবি বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্টার চিহ্ন দেওয়া রবি বসে আছে। সুতরাং রবি একাদশপতি হিসেবে নিশ্চয়ই তাকে ভালো ফল দিবে। অন্যদিকে নবম ঘরে মঙ্গল বসে আছে, ওখানে বৃহস্পতির নক্ষত্রে রয়েছে। এর আগে এই মঙ্গল কখনো না কখনো এই রাহুর নক্ষত্রে ছিল, তখনও কিন্তু সে ভালো ফল দিয়েছে। তো এই জায়গাটা বুঝতে হবে। সামনে এই বছরের শেষ নাগাদ হয়তো এই বৃহস্পতিকে রাহুর নক্ষত্রে দেখা যাবে, তখন একটা ফল পাবে এই স্বাতী নক্ষত্র। তো যাই হোক, এখন যদি আমি সম্পদের ঘরটা খেয়াল করি, সম্পদের ঘরে কিন্তু কোনো গ্রহ নেই, কিন্তু বৃহস্পতির দৃষ্টি আছে। বৃহস্পতি তো অষ্টমে বসে আছে চন্দ্রের নক্ষত্রে, এবং এ কিন্তু ষষ্ঠের অধিপতি। সুতরাং এই বৃহস্পতি অষ্টম থেকে দ্বিতীয় ঘরে দৃষ্টি দিচ্ছে।
আপনার মূলত এই সময় যত ইনকাম হবে, ইনকামের সিংহভাগ টাকা আপনি অন্যের কাজে ব্যয় করবেন, অন্যের জন্য দিয়ে দিবেন, সেখানে আপনার নিজস্ব কোনো স্বার্থ নেই। সন্তুষ্টি, এখান থেকে আপনি শান্তি পাবেন, সন্তোষ পাবেন, এটাই হচ্ছে আপনার আনন্দ। আপনার 12 নম্বর ঘরে কেতু বসে আছে, আপনার আয়ের অধিপতির যে নক্ষত্র সূর্য, সেই সূর্যের নক্ষত্রে কেতু বসে আছে, অর্থাৎ আপনার আয় আপনি অবশ্যই কোনো আধ্যাত্মিক উদ্দেশ্যে ব্যয় করবেন, এটা গ্যারান্টি করবেনই। আপনার ভিতরে মানে এমন কোনো অহংকার বোধ থাকবে না যে আমার অনেক কিছু আছে, এইরকম কোনো অহংকার বোধ আপনার ভিতরে থাকবে না। এই ফেব্রুয়ারিতে আপনি যে জ্ঞান অর্জন করবেন তার জন্য আপনার মানসিকভাবে প্রস্তুতি দরকার। ভিতরে যদি অহংকার থাকে তাহলে কখনো জ্ঞান প্রবেশ করতে পারে না। এই সময় আপনি টোটালি খালি হয়ে যাবেন, আপনার যা ইনকাম হবে সবই মোটামুটি মানুষকে দিয়ে দিবেন, আপনার আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন বা প্রিয়জন যাকেই হোক, আপনার টাকা পয়সা ম্যাক্সিমাম দিয়ে দিবেন, দিয়ে আপনি হয়ে যাবেন খালি। তো খালি হয়ে গেলে কি হয়, ভিতর থেকে একটা হতাশা ভাব আসে না? তখন এই যে একাকিত্ব, হতাশা, এই সময়ই ভিতরে আপনার ব্ল্যাঙ্ক হয়ে যায়, সেই ব্ল্যাঙ্ক জায়গায় জ্ঞান প্রবেশ করবে। তারই জন্য আপনার প্রস্তুতি, আপনার গ্রহ নক্ষত্রের পজিশন তাই বলে। তো স্বাতী নক্ষত্রকে প্রস্তুত থাকতে হবে জ্ঞান অর্জনের জন্য। বৃহস্পতি জ্ঞান দিবে, শুক্র জ্ঞান দিবে, শনি জ্ঞান দিবে, শনি রবি একত্র হয়েছে সেখান থেকে জ্ঞান পাবেন, কেতুর কারণে জ্ঞান পাবেন। তো মোটামুটি এই ফেব্রুয়ারিতে স্বাতী নক্ষত্র প্রচুর জ্ঞান অর্জন করবেন এবং এই জ্ঞানের মূল্য অমূল্য, অমূল্য জ্ঞান এটা, এবং আজীবন আপনার এই জ্ঞান কাজে লাগবে। তার জন্য মানসিকভাবে আপনার প্রস্তুত থাকা দরকার। স্বাস্থ্যগতভাবে তো কোনো সমস্যা আপনার নেই। আর যদি বিবাহ বা স্পাউস নিয়ে কথা আসে বা আপনি বিবাহ করতে চান, এরকম যদি আপনার ভিতরে কোনো ইচ্ছা থেকে থাকে তো আপনি করতে পারেন বিবাহ। কারণ হচ্ছে আপনার সপ্তমপতি এই সময় নবমে রয়েছে, তো সেই ক্ষেত্রে মঙ্গল একটা ভালো পজিশনে আছে বৃহস্পতির নক্ষত্রে, আপনি এই সময় বিবাহ করতে পারেন, কোনো সমস্যা নেই, এটা ভালো সময় আছে। আর আপনার কর্ম অধিপতি তো চন্দ্র, কর্ম অধিপতি চন্দ্র হওয়ার কারণে সর্বদাই চন্দ্র ঘুরতে থাকে, তার কারণে এই যে স্বাতী নক্ষত্র, স্বাতী নক্ষত্রের কখনো মন মেজাজ একরকম থাকে না, অতি দ্রুত মুড সুইং করে, এখন একরকম, একটু পরে আর একরকম, প্রতিনিয়তই প্রতিদিন সে আপডেট করে। আজকে একরকম রুটিন করলো, আগামী দিন ওই রুটিন কেটে আবার আরেকটা করলো, কিছুদিন আরেকটা করলো, মানে এরকম করে করে প্রতিনিয়ত সে নিজেকে আপডেট করতে থাকে, রুটিন চেঞ্জ করতে থাকে, সব কিছুই তার পরিকল্পনা বদলাতে থাকে বারবার। এটা কখনো বলা যাবে না যে আজকে যেটা করেছে সে এক মাস পরে ওইটাই ধরে রাখবে, কখনো না। স্বাতী নক্ষত্র কখনো তার কন্টিনিউটি ধরে রাখে না, সে কন্টিনিউটিকেও আপডেট করে, আপডেট করে করে এগিয়ে যায়, এটাই তার এক বিশেষ বৈশিষ্ট্য। এবং সে সবসময় আনন্দ করতে পছন্দ করবে, ঘুরতে পছন্দ করবে, তারপরে হচ্ছে সে সব কিছুতে পরিবর্তন চায়, এটা তার এক বিশেষ বৈশিষ্ট্য। সে আনন্দ ছাড়া কোনো কিছু করতে পারে না। তো এখানে গ্রহ নক্ষত্রের পজিশন, স্বাতী নক্ষত্রের জন্য গ্রহ নক্ষত্রের পজিশন যাই থাক তা কখনো তার জন্য নেগেটিভ ফল দেয় না, কারণ এর অধিপতি হচ্ছে রাহু। সে সবসময় যে কোনো কিছুকে নিজের বুদ্ধি বলে কৌশলে এগুলো মোকাবেলা করতে চায়, আর তার জন্য রাহুর নানা রকম কলা কৌশল জ্ঞান এগুলো প্রয়োজন হয়। যারা স্বাতী নক্ষত্রের মানুষ তারা যদি অন্যদের মতো জীবনযাপন করেন তাহলে সেটা বড় ধরনের ভুল হবে আপনার। আপনাকে সবসময় সমস্ত কাজে টেকনিক অবলম্বন করতে হবে, কারণ রাহু টেকনিক্যাল গ্রহ। আপনি টেকনিক অবলম্বন না করলে সব কিছুতেই ধরা খাবেন, সব কিছুতে, এবং আপনার মনে হবে যে আমি জীবনে সমস্ত কিছুতে ব্যর্থ। আপনি ব্যর্থ হয়েছেন তো আপনার নিজের কারণে, নিজের চিন্তার কারণে। আপনি তো ব্যর্থ না, আপনার এই নক্ষত্রটাই সফল একটা নক্ষত্র। আপনি কি অর্জন করেছেন আমি জানি না। অনেকেই মনে করেন যে তুলা রাশির এই স্বাতী নক্ষত্র একটা দুর্বল নক্ষত্র এবং তার কখনোই ভালো যায় না। এটা টোটালি একটা ভুল ধারণা। তো আমি আপনাকে যে পরামর্শগুলো দিলাম এগুলো যদি আপনার ভালো লাগে, আপনি আমার বেশ কিছু ভিডিও আছে, তার ভিতরে একটা বিশেষ ভিডিও হচ্ছে ভাগ্য পরিবর্তনের আধ্যাত্মিক উপায়, ভাগ্য পরিবর্তনের 25টি আধ্যাত্মিক উপায় এরকম আছে, তারপরে ভাগ্য পরিবর্তনের উপায়, তারপরে হচ্ছে নিজের আজীবন রোগমুক্ত থাকার উপায়, এরকম নানান ভিডিও আছে, আপনারা চ্যানেলের ভিতরে খুঁজলে পাবেন। সেইগুলো একটু দেখে নেবেন, সেগুলো দেখে নিজের জীবনকে বদলানোর চেষ্টা করেন, এই পরামর্শগুলো কাজে লাগান জীবনে, তাহলে দেখবেন যে আপনি কতটা সবল আর আপনি কখনো কোনো রোগ ব্যাধি বা কোনো সমস্যায় পড়েন কিনা, তারপরে আপনি কমেন্ট করেন এসে। তো সামনের মার্চ মাসের ভিডিও দেবো কি না সেই বিষয়ে আপনারা অবশ্যই আপনারা আগ্রহ প্রকাশ করলে আমি অবশ্যই চেষ্টা করব দেওয়া। তো আজ এ পর্যন্তই রাখবো, ধন্যবাদ সবাইকে।